আর তোমাদের সবার এক্সামই Half Yearly মোটামুটি ম্যাক্সিমাম স্কুলেই চব্বিশ তারিখ কিন্তু এক্সাম শুরু হয়ে যাবে। তো তোমাদের পরীক্ষা যেন ভালো হয় এবং পরীক্ষায় যেন মোটামুটি কমন পাও, হ্যাঁ, তার জন্য নাতি নাতনির পাঠশালা একটা গ্রুপ খুলছে, Facebook Group. গ্রুপটা হচ্ছে নাতি নাতনির পাঠশালা হেল্পলাইন। ফেসবুকে সার্চ দিতে পারো, এই নামটা লিখে দেন, তুমি ওই গ্রুপটা পেয়ে যাবা। অথবা তোমরা আরেকটা কাজ করতে পারো, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্ক পেয়ে যাবা, বুঝছো? ওই লিঙ্ক থেকে তুমি গ্রুপে জয়েন হতে পারবা। আর পরীক্ষার আগের রাত্রে অথবা তোমার বিশ তারিখ থেকে, হ্যাঁ, পরীক্ষার আগের রাত্রে তো আপলোড হবে, এবং বিশ তারিখ থেকে কিন্তু আমরা তোমাদের যে মেইন বই, ওই মেইন বইয়ের প্রত্যেকটা টপিক্সের উপরে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ সাজেশন, তারপর পিডিএফ এবং ভিডিও রেকর্ডেড ক্লাস ওইগুলো আপলোড করে দিব, যেখান থেকে তোমরা কমন পাবে এবং কীভাবে পড়তে হবে এবং কীভাবে পড়লে এই কয়েকটা দিনের মধ্যে ভালো রেজাল্ট আশা করা যায়, ওইটা তোমরা ফুল মানে কমপ্লিট একটা গাইডলাইন পাবা। তো সবাই দ্রুত জয়েন হয়ে যাও, ঠিক আছে?
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা দেখব Half Yearly পরীক্ষায় কিভাবে প্রশ্নগুলো আসবে, এবং এটাও আমি তোমাদের দিচ্ছি যে তোমাদের দুই তিন দিনের মধ্যে আমি ইংলিশের ওয়ান শট একটা ক্লাস দিব, যেই ক্লাসের মাধ্যমে তোমরা পরীক্ষায় ম্যাক্সিমাম প্রশ্ন কমন পেয়ে যাবা, ঠিক আছে? এবং পরীক্ষার হলে একটা কনফিডেন্স নিয়ে যেতে পারবা। আগে আমরা প্রথমে মান বন্টনটা দেখে নিই। English 1st Paper পার্টে রিডিং পার্ট, সিন প্যাসেজ, হ্যাঁ সিন প্যাসেজ আসবে একটা, মানে প্যাসেজ আসবে দুইটা, একটা হচ্ছে ভাইয়া সিন প্যাসেজ আর আরেকটা হচ্ছে তোমার আনসিন প্যাসেজ, বুঝতে পারছি? একটা সিন প্যাসেজ আসবে আর একটা কি আসবে আনসিন প্যাসেজ। এখন দেখো সিন প্যাসেজ, তো সিন প্যাসেজে তোমার তিনটা অংশ থাকবে, একটা হচ্ছে মাল্টিপল চয়েস কোশ্চেন, সাতটা আসবে, এক করে সাত নাম্বার। তো সিন প্যাসেজটা আগে বলে রাখি, সিন প্যাসেজটা মূলত তোমাদের বইয়ের যে টেক্সট বইটা না, মেইন বই বোর্ড বইটা যে, ওইটা থেকে মূলত সিন প্যাসেজটা আসবে। আর আমি তোমাদের পাঁচটা সিন প্যাসেজ দিবে, এই পাঁচটার ভিতরেই কমন পড়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই ওয়ান শট ক্লাসটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। তারপর অ্যান্সারিং কোশ্চেন আসবে পাঁচটা, দুই করে হচ্ছে ভাইয়া দশ নম্বর, হ্যাঁ পাঁচটা দুই করে দশ নম্বর। দেন গ্যাপ ফিলিং আসবে তোমার পাঁচটা, এক করে পাঁচ নম্বর, শূন্যস্থান পাঁচটা থাকবে আর কি। তো এই গেল সিন প্যাসেজের part. Then unseen passage, unseen passage তোমাদের দুইটা পার্ট থাকবে, একটা হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার, হ্যাঁ পাঁচ, এক করে পাঁচ নম্বর। আর ইনফরমেশন ট্রান্সফারের ক্ষেত্রে তোমাদের এটা কিন্তু পরীক্ষা এই সরি মেইন বইয়ের ভিতর থেকে কিন্তু আসবে না প্যাসেজটা, মানে বাহির থেকে আসবে। তো এটা যদি আমাদের কমন নাও পড়ে তারপরে কিন্তু আমরা এই এখানে কত নম্বর আছে, পনেরো নম্বর, পনেরো থেকে আমরা বারো, চোদ্দ, চোদ্দ তেরো এরকম মার্কস পাবো, হ্যাঁ কারণ ইনফরমেশন ট্রান্সফার এটা হচ্ছে তোমার টেবিল, টেবিলের ভিতরে ডাটাগুলো ফিল আপ করা একদম ইজি। দেন তোমার আছে রাইটিং সামারি, আর সামারি লেখার নিয়মও কিন্তু আমি তোমাদের ইউটিউবে আপলোড করে দিয়েছি। আর এই সামারি লেখার নিয়মটা যদি তোমরা ফলো করো তাহলে দশ থেকে মিনিমাম সাত আট পেয়ে যাবা। তো বুঝছো, এই যে পনেরো নম্বর, এই পনেরো নম্বর থেকে দুর্বল ভালো স্টুডেন্ট সবাই পনেরো থেকে যারা একটু মোটামুটি প্র্যাকটিস করে যায় বারো তেরো পাই সবাই, ওকে বারো তেরো সবাই পাই।
আচ্ছা, তারপর দেখো ম্যাচিং, ম্যাচিং আসবে পাঁচটা, এক করে পাঁচ নম্বর, অর্থাৎ একটা টেবিল আসবে, টেবিলের বাম পাশের সাথে ডান পাশটা ম্যাচ করাও বা মিলাও এইরকম। তারপর আসবে রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স, আটটা আসবে, এক করে তোমার ভাইয়া আট নম্বর। হ্যাঁ, ধরো একটা তোমার রিঅ্যারেঞ্জটা মূলত স্টোরি টাইপের হয়, একটা স্টোরি দিল এবং এই স্টোরির ক্ষেত্রে তোমার সেন্টেন্স থাকবে A B C D E, এরকম সেন্টেন্স থাকবে সিরিয়ালে, এগুলো উলট পালট করা থাকবে। তো তোমার কাজ হচ্ছে তোমাকে সেন্টেন্সগুলো মিলাতে হবে, হ্যাঁ, একটার সাথে একটা জোড়াই দিতে হবে। তো এটাই হচ্ছে রিঅ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জ করা। Then answering question from story, অর্থাৎ sorry poems, answering question from poems, অর্থাৎ পোয়েম থেকে তোমাদের কোশ্চেন অ্যান্সার করতে হবে। তোমাদের মেইন বইয়ে মোটামুটি সাত আটটার মতো পোয়েম আছে, ওই পোয়েমগুলা থেকে তোমাদের পাঁচটা আটটা পোয়েম আসবে, আটটা থেকে তোমাদের ভাইয়া পাঁচটার উত্তর দিতে হবে, বুঝছো? তো প্রত্যেকটার মার্কস হচ্ছে দুই করে দশ নম্বর। এই পোয়েমগুলো কিন্তু আমি ওয়ান শট ক্লাস দিব, হ্যাঁ, আর ওইগুলার তোমার পিডিএফ এবং সাজেশনগুলো ওইগুলো আমি গ্রুপে আপলোড করবো। গ্রুপটা হচ্ছে নাতি নাতনির পাঠশালা এক্সাম হেল্পলাইন। এটা লিখলে তোমরা লিখে তোমরা ফেসবুকে সার্চ দিতে পারো, অথবা ভাইয়া তোমরা এই ভিডিওর কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবা, তোমরা ওইখান থেকে গ্রুপে জয়েন হয়ে যাও। Then answering question from story, hmm answering question from story, story থেকে কোশ্চেন অ্যান্সার করা। এবং স্টোরি তোমাদের মেইন বইয়ে পাঁচ ছয়টার মতো আছে, পাঁচ ছয়টা বা চার পাঁচটার মতো আছে। তো প্রত্যেকটা মার্কস তোমার পাঁচটার উত্তর দিতে হবে, প্রত্যেকটার মার্কস দুই করে পাঁচ দুগুণে দশ নম্বর। ওকে, দেন এটা গেল হচ্ছে রিডিং পার্ট। আর রিডিং পার্টে তোমাদের মোট নম্বর হচ্ছে তোমার সত্তর মার্কস। রিডিং পার্টে মোট নম্বর হচ্ছে ভাইয়া সত্তর মার্কস। দেন আমাদের রাইটিং পার্ট, রাইটিং পার্টে দুইটা থাকবে তিরিশ মার্কস। একটা হচ্ছে তোমার স্টোরি, স্টোরি লেখা, এটা হচ্ছে তোমার পনেরো নম্বর। তো কিভাবে স্টোরি লিখতে হয় ওই নিয়মটাও কিন্তু আমি তোমাদের দেখাইছি, হুম ওই নিয়মটা দেখাইছি। ওই যাদের তোমার স্টোরিতে প্রবলেম, মানে মুখস্থ করাতে প্রবলেম, মুখস্থ করতে পারি না, তারা ওই নিয়মটা ফলো করতে পারো, তো মোটামুটি একটা নাম্বার পেয়ে যাবা। দেন রাইটিং ডায়লগ পনেরো নম্বর। তো ডায়লগ কিভাবে লিখতে হয় ওই নিয়মটা আমি দেখাইছি। যারা কেবল ডায়লগে মানে মুখস্থ করাতে প্রবলেম তারাই ওই নিয়মটা ফলো করে, বা আমি ওইখানে বিস্তারিত বুঝাইছি যে যাদের যারা ভালো স্টুডেন্ট তাদেরও কেন এই ডায়লগগুলো বা এরকম নিয়মগুলো মুখস্থ করা দরকার, কারণ অনেক সময় দেখা গেছে কি ভাইয়া কমন পড়বে না, তখন তোমরা কি করবে, অবশ্যই শিখতে হবে। তো যাই হোক, আমি তোমাদের একটা ওয়ান শট ক্লাস নিব দুই তিন দিনের দুই তিন দিন পর। দেন ওই একটা ক্লাস করলে তোমরা মোটামুটি ভালো একটা ধারণা পেয়ে যাবা, হুম তোমরা মোটামুটি ভালো একটা ধারণা নিয়ে পেয়ে যাবে এবং একটা কনফিডেন্স নিয়ে পরীক্ষার হলে যেতে পারবে এবং ম্যাক্সিমাম প্রশ্নগুলো তোমরা কমন পেয়ে যাবে, বুঝতে পারছি? ওই একটা ক্লাস অনেক ইম্পর্টেন্ট। তো যাই হোক, তাহলে ভালো থাকো, আজকের ক্লাসটা এই পর্যন্ত, আর অবশ্যই ভালোভাবে পড়াশোনা করো। Thank you, take care সবাইকে।